Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে আধার কার্ডের ঠিকানা চেঞ্জ করবেন, অর্থাৎ আপনাদের ঠিকানা যদি কোনো ভুল থেকে থাকে আধার কার্ডে, সেক্ষেত্রে আপনারা কিভাবে কারেকশন করবেন অর্থাৎ সংশোধন করবেন, এবং কি কি ডকুমেন্ট দিয়ে আপনারা আধার কার্ডের ঠিকানা সংশোধন করতে পারবেন সেগুলিও আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, এবং কত টাকা চার্জ কাটবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, welcome to my Aadhaar. তো এই ওয়েবসাইটে আপনারা কীভাবে আসবেন এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট একেবারে এই পেজে আপনারা চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর লগ ইন এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের আধার নাম্বারটি দেবেন, এরপর এই ক্যাপচার কোডটি এখানে দেবেন, এরপর লগ ইন উইথ ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তাহলে কি হবে, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। ওটিপি দেওয়ার অপশান এখানে খুলে যাবে, এই ওটিপিটি বসিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো এইভাবে আপনারা ওটিপিটি বসিয়ে নিয়ে লগ ইন অপশানে ক্লিক করে নেবেন, তাহলে পেজটি লগ ইন হয়ে যাবে। তো তার আগে বলে রাখি আপনাদেরকে একটি বিষয়, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা কিন্তু বাধ্যতামূলক। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক যদি থাকে তবেই আপনারা নিজেরাই কিন্তু আপনাদের আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো এরকম ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, অর্থাৎ লগ ইন করে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে আধার কার্ডের সমস্ত সার্ভিস কিন্তু শো হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আধার আপডেট দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। প্রথমের অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন আপডেট আধার অনলাইন, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। সবার নিচের দিকে চলে আসবেন, প্রসিড টু আপডেট আধার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে আপনারা দেখতে পাবেন name, date of birth, gender, address, অর্থাৎ আধার কার্ডের যে সমস্ত অপশানগুলি আছে চেঞ্জ করার সেই সমস্ত অপশানগুলি কিন্তু দেখতে পাবেন। তো আপনারা আগেও শুনেছেন বা জানেন, অনলাইন সেন্টার থেকে শুধুমাত্র অ্যাড্রেসেই চেঞ্জ করা যাবে। Name, date of birth, gender এই সমস্ত চেঞ্জ করতে গেলে আপনাদেরকে সরকারি আধার সেন্টার কেন্দ্রে আপনাদেরকে যেতে হবে। সেখান থেকে কিন্তু আপনারা name, date of birth, gender এই সমস্তগুলো চেঞ্জ করতে পারবেন। আর যদি নিজেরা আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করেন সেক্ষেত্রে করতে পারবেন, আপনারা যতবার চাইবেন ততবারই কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু নো লিমিট দেওয়াই আছে। এরপর অ্যাড্রেস চেঞ্জ করার জন্য অ্যাড্রেস এই অপশানে ক্লিক করবেন। এরপর প্রসিড টু আপডেট আধার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনাদের আধার কার্ডের যে কারেন্ট ডিটেলস অর্থাৎ অ্যাড্রেস আছে সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন, ইংলিশে এবং বেঙ্গলিতে দুটোই দেখতে পাবেন। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনাদের কিন্তু অ্যাড্রেস পরপর পরপর দিয়ে দিতে হবে। তো প্রথমে কেয়ার অফ দিয়ে দেবেন বা সন অফ বা ওয়াইফ অফ, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। তো আমি বাবার নাম দেবো, সেক্ষেত্রে আমরা এখানে দিয়ে দেবো সন অফ। তো আপনারা যদি মহিলা হন সেক্ষেত্রে যদি আপনারা আপনার স্বামীর নাম দিতে চান সেক্ষেত্রে ওয়াইফ অফ দিবেন, এবং যদি বাবার নাম দিতে চান সেক্ষেত্রে ডটার অফ দিবেন। এই ধরনের এখানে কিন্তু ওয়ার্ডগুলি দিবেন। তো আমি সন অফ এখানে দিয়ে দিলাম। এরপর আমি বাবার নামটি টাইপ করে নেব। তো যখনই এখানে বাবার নাম আপনারা টাইপ করবেন, নিচে দেখবেন বেঙ্গলিতে অটোমেটিক কিন্তু চলে এসছে। যদি বেঙ্গলিতে ভুল থেকে থাকে সেক্ষেত্রে সাইডে দেখতে পাচ্ছেন একটি কিবোর্ড, এই কিবোর্ডে ক্লিক করবেন, বেঙ্গলি কিবোর্ড বেরিয়ে যাবে। আপনারা কিন্তু আপনাদের বানানগুলি এখান থেকে ঠিক করে নিতে পারবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নাম্বার যদি আপনারা দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। এখানে স্ট্রিট, রোড, লেন এই সমস্ত যদি বসাতে চান সেক্ষেত্রে বসাতে পারেন। এরপর অঞ্চল, সেক্টর অর্থাৎ এরিয়া, লোকালিটি, সেক্টর এখানে আপনারা দিতে পারেন। এরপর ল্যান্ডমার্ক দিতে পারেন। এরপর পিনকোড, পিনকোডটি অতি অবশ্যই কিন্তু আপনাদেরকে দিতে হবে। যখনই পিনকোডটি দেবেন অটোমেটিক কিন্তু স্টেট নিয়ে নেবে, ডিস্ট্রিক্ট নিয়ে নেবে, এই সমস্ত অ্যাড্রেসগুলি কিন্তু নিয়ে নেবে। দেখতে পাচ্ছেন যখনই পিনকোডটি দেওয়া হলো এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক নিয়ে নিয়েছে। এরপর ডিস্ট্রিক্ট চলে আসবে, ডিস্ট্রিক্ট অটোমেটিক এখানে নিয়ে নেবে। এরপর ভিলেজ, তো ভিলেজের লিস্ট আপনারা পেয়ে যাবেন, আপনাদের যে ভিলেজ সেটি কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এইভাবে। এরপর পোস্ট অফিস অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। যদিও পোস্ট অফিস বা ভিলেজের নামগুলি ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি বেঙ্গলি ওয়ার্ডের সাইডেই আপনারা কিন্তু বেঙ্গলি কিবোর্ড পেয়ে যাবেন। এই বেঙ্গলি কিবোর্ড দিয়ে আপনারা কিন্তু বানানগুলি ঠিক করে নেবেন। তো এইভাবে আপনারা অ্যাড্রেসটি কিন্তু বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তার আগে কী ডকুমেন্ট দেবেন সেটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করবেন, সাপোর্টিং ডকুমেন্ট টাইপ, এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন অ্যাড্রেস চেঞ্জ করার জন্য কি কি ডকুমেন্ট আপনারা এখানে কিন্তু দিতে পারেন, অর্থাৎ আপলোড করতে পারবেন। তো সবার নিচের দিক থেকে যদি দেখা যায় দেখতে পাবেন ওয়াটার বিল তিন মাসের পুরনো, অর্থাৎ তিন মাসের পুরনো ওয়াটার বিলের কাগজ দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত ইম্পর্ট্যান্ট ডকুমেন্টগুলি আছে, যেমন এখানে এমপি এমএলএ সার্টিফিকেট দিতে পারেন বা কাউন্সিলর সার্টিফিকেট দিতে পারেন, S T S C O B C caste certificate দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট দিতে পারেন। এরপর আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন, ইলেকট্রিক বিল এখানে দিতে পারেন তিন মাসের পুরানো, গ্যাস কানেকশন বিল দিতে পারেন তিন মাসের পুরানো, এবং ম্যারেজ সার্টিফিকেট দিতে পারেন। তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটি দেবেন। তো আমি রেশন কার্ড দিয়ে এই আধার কার্ডটি কারেকশন করব। তো রেশন কার্ড আমি সিলেক্ট করে নিলাম, এরপর ওকে করে নিলাম। এরপর এই যে view details and upload document এই অপশানে ক্লিক করে আপনারা ডকুমেন্টটি আপলোড করবেন। এভাবে ক্লিক করবেন, এরপর কন্টিনিউ টু আপলোড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডকুমেন্টটি সিলেক্ট করে আপনারা এখানে আপলোড করে নেবেন। আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু একশো পার্সেন্ট গ্রিন হয়ে গেছে এবং ডকুমেন্টটি আপলোড হয়ে গেছে। এরপর নেক্সট এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আপনারা যে সমস্ত ডিটেলস ফিল আপ করলেন সেগুলি কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ প্রিভিউ হিসাবে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন নিউ অ্যাড্রেস। তো আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটি কিন্তু ভালোভাবে দেখে নেবেন, ইংলিশে এবং বেঙ্গলিতে সম্পূর্ণ ভালোভাবে কিন্তু দেখে নেবেন। এরপর I here by এই অপশানে ক্লিক করবেন। তো যদি আপনাদের কোথাও কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পেন্সিল অপশান এডিট, সবার নিচে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু পুনরায় সঠিক অ্যাড্রেসটি এখানে কিন্তু টাইপ করে নিতে পারবেন। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ এই ধরনের ওপেন হয়ে যাবে। এরপর আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রুপিস ফিফটি। তো এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এরপর I here by এই অপশানে ক্লিক করবেন। এরপর পে you বিজ এই অপশানের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। তাছাড়া রাজার পে এই অপশানের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো পে you এই অপশানের মাধ্যমে আমি পেমেন্ট করবো, আপনারা চাইলে এই অপশানের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এরপর মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এই ধরনের পেমেন্ট অপশান শো হবে। তো এখানে একটি মেন বিষয় হলো একটি ভালো সিস্টেম চালু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন pay you via CRED U P I, অর্থাৎ এটি একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে যদি আপনারা পেমেন্ট করেন ইউপিআই আইডি দিয়ে, সেক্ষেত্রে দশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক কিন্তু আপনারা পেতে পারেন। তাছাড়া আপনার ব্যাক অপশানে যাবেন, যাওয়ার পর আপনারা wallet, net banking, card, scan and pay এই অপশানের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার অনেকগুলি কিন্তু অপশান আছে। তবে স্ক্যান অ্যান্ড পে এই অপশানের মাধ্যমে পেমেন্ট করব। তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর জেনারেট কিউআর এই অপশানে ক্লিক করবেন। আপনাদের সামনে একটি কিউআর কোড শো হবে। কিউআর কোডের মাধ্যমে আপনারা পঞ্চাশ টাকা পেমেন্ট করতে পারবেন। তো আপনার ফোনপে, গুগল পে থেকে যখনই পেমেন্ট করে নেবেন অটোমেটিক কিন্তু পেজটি রিডাইরেক্ট হয়ে যাবে। এরপর আপনাদের সামনে অ্যাকনলেজমেন্ট স্লিপ কিন্তু জেনারেট হয়ে যাবে, সেটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো পনেরো সেকেন্ডের মধ্যে অ্যাকনলেজমেন্ট স্লিপ কিন্তু জেনারেট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা পেমেন্ট হলো, সেটি কিন্তু সাকসেসফুল দেখতে পাচ্ছেন, কোন ডেটে সেটাও দেখতে পেয়ে যাবেন। এরপর ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনারা ডাউনলোড করবেন। এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন আপনাদের যে আগের ঠিকানা ছিল এক্সিস্টিং, সেটি কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যে নতুন ঠিকানাটি বসালেন অর্থাৎ কারেকশন চেঞ্জ, সেখানে কিন্তু এই ঠিকানাটি আপনারা দেখতে পাবেন। তাছাড়া যদি আপনারা লগ ইন পেজে চলে যান, হোম অপশানে যাবেন, আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সবার নিচের দিকে চলে আসবেন, আসার পর আপনারা যে অ্যাপ্লিকেশন করলেন তার কিন্তু স্ট্যাটাস এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আধার আপডেট, এখানে কিন্তু চোদ্দো ছয় দু হাজার চব্বিশ এখানে ডেট দেখতে পেয়ে যাবেন। ভেরিফিকেশান স্টেজ, অর্থাৎ ভেরিফিকেশান স্টেজে কিন্তু এটি আছে, অর্থাৎ এখন এটি ভেরিফিকেশান চলছে। আপনারা চার থেকে পাঁচ দিন পর চেকিং করবেন, দেখবেন আপনাদের আধার কার্ডের অ্যাড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ চার থেকে পাঁচ দিন কিন্তু টাইম লাগে। তারপর আপনারা নতুন আধার কার্ড ডাউনলোড করে নেবেন ডাউনলোড অপশানে এসে, এবং সেটি বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু কাজে লাগাবেন। তো এইভাবে আপনারা নিজেরাই কিন্তু আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করা খুবই সহজ, এমন কোনো জটিল বিষয় না। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কীভাবে আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করবেন। তো আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.